বন্ধুরা, বর্তমানে ফেসবুকের income নেই বললেই কিন্তু চলে, তাই না বন্ধুরা? এখন ছ হাজার সাত হাজার ভিডিও মাত্র এক সেন্ট দিচ্ছে। এক কথায় ফেসবুকের income নেই বললেই চলে। ফেসবুকের রিলসের income কিন্তু হিউজ পরিমাণে ডাউন করে দিয়েছে ভাই, একদম নাইনটি পার্সেন্ট কমিয়ে দিয়েছে। আগে যদি আপনারা পাঁচ হাজার ভিউ আপনাকে ফেসবুক দশ সেন্ট দিত, এখন আপনাকে পাঁচ হাজার ভিউ ফেসবুক এক সেন্ট দিচ্ছে, অর্থাৎ নাইনটি পার্সেন্ট income কিন্তু ফেসবুক কমিয়ে দিয়েছে রিলসের ক্ষেত্রে। এখন কিন্তু ভাই লং ভিডিও এবং ফটোর ক্ষেত্রে আর্নিংটা একটু বাড়িয়ে দিয়েছে, লং বিশেষ করে লং ভিডিওতে আর্নিংটা একটু হলেও বাড়িয়ে দিয়েছে। তাই আপনারা ভাই যারা content creator আছেন, আপনারা চাইলে কিন্তু এখন রিলস ভিডিওর পাশাপাশি ভাই লং ভিডিওটা আপলোড করতে পারেন। হ্যাঁ, লং ভিডিও একটু বেশি বেশি করে আপলোড করবেন ভাই, কারণ লং ভিডিওর কিন্তু আর্নিংটা আগের তুলনায় একটু হলেও বাড়িয়ে দিয়েছে। আর রিলসের income ভাই প্রচুর পরিমাণে ডাউন করে দিয়েছে ভাই। এর একটাই কারণ, সেটা হলো বর্তমানে কিন্তু ভাই লং ভিডিও কেউ আপলোড করতে চায় না, সবাই কিন্তু রিলস ভিডিও আপলোড করে, রিলস ভিডিও নিয়ে সবাই পড়ে থাকে। এই জন্য মনে হয় ভাই ফেসবুক কিন্তু রিলসের income একদম ডাউন করে দিয়েছে, লং ভিডিও income কিছুটা হলেও বাড়িয়ে দিয়েছে। আর একটা কথা বলি ভাই, আপনারা যদি অনলাইনে এগিয়ে যেতে চান ভাই, তাহলে আজকে একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করুন বন্ধুরা। ফেসবুকের ফেসবুকের অপেক্ষায় যদি আপনারা বসে থাকেন ভাই, তাহলে ভাই এক বছরে একটা পে আউট পাবেন। তাই বলছি ভাই, আজকে একটা ইউটিউব চ্যানেল খুলুন আর আজকে থেকে কাজে লেগে পড়ুন। আপনারা ইউটিউবে কোনো সমস্যা নাই ভাই, আপনারা চাইলে ফেসবুকের ভিডিওগুলো ইউটিউবে আপলোড করতে পারবেন, সেখানে কোনো কপিরাইটের কথা নেই, কোনো সমস্যা হবে না। আর ফেসবুকে ভাই অনেক সমস্যা আছে, ফেসবুকে ফেসবুক কপিরাইট স্ট্রাইক আছে, ফেসবুকে পলিসি ইস্যু আছে, ফেসবুকে ভাই অনেক সমস্যা, ছোট কোনো সমস্যা লেগে থাকে। ইউটিউবে ভাই তেমন কোনো সমস্যা নেই। আপনারা আপনাদের ভিডিওগুলো যেগুলো ফেসবুকে আপলোড করবেন সেগুলো যদি ইউটিউবে আপলোড করেন তাহলে কোনো ভাই সমস্যা নেই। আর ইনকামের কথা বলি ভাই, সবাই কিন্তু প্রতিটা content creator ভাই অনেক কষ্ট করে ভিডিও আপলোড করে, কিন্তু মাস শেষে তখন যারা ভাই টাকাটা না পায় হাতে না, তখন খুবই কষ্ট লাগে। আর ফেসবুক এখন তো income ভাই একদম বন্ধ করে দিয়েছে। আপনারা ভালো করে লক্ষ্য করবেন বন্ধুরা, এই মাসে কিন্তু সবাই মোটামুটি ভালো income করেছে। আগামী মাস, আগামী মাস বলতে কি সামনের মাসে কিন্তু income ভাই সবার কিন্তু নাইনটি পার্সেন্ট ডাউন হয়ে যাবে। এই মাসে রানিং মাসটাতে কেউ যদি ভাই একশো ডলার income করছে, তাহলে সামনের মাসে সে মনে হয় ভাই চল্লিশ ডলার বা তিরিশ ডলার income করবে, কারণ income তো ডাউন করে দিয়েছে ভাই। ভাই মাথায় নষ্ট বন্ধুরা, কি আর বলবো। আমি যেগুলো ভিডিও আপলোড করেছি ভাই পাঁচ হাজার ছয় হাজার ভিউ হয়, সেখানে এক সেন্ট দুই সেন্ট বা কোনোটা সেন্টে দেয় না ভাই, কোথাও কোথাও দশ হাজার ভিউ মাত্র দুই তিন সেন্ট দেয়। তাহলে এইভাবে ভাই যদি এইভাবে ফেসবুক যদি এটা ইনক্রিজ না করে বা ফেসবুক যদি আর্নিংটা বাড়িয়ে না দেয়, তাহলে ভাই content creator, ফেসবুকের content creator মনে হয় আর খুঁজে পাওয়া যাবে না। কারণ সবাই ভাই দুই টাকা income করার জন্য কিন্তু ফেসবুকে কাজ করে, online জগতে কাজ করে। আর সেই দুই টাকায় সেখানে দুই টাকার বদলে যদি ভাই কেউ যদি আপনাকে দশ পয়সা দেয় তাহলে কি হবে? মাস শেষে যদি আপনারা ভাই হাতের মধ্যে কিছু টাকা না পান, দেখা গেলো ভাই এক তারিখ থেকে শুরু করে তিরিশ তারিখ পর্যন্ত আপনারা প্রচুর মেহনত করে content আপলোড করলেন, সেখানে ফেসবুক যদি মাস শেষে আপনাকে একশো বা দুইশো টাকা দেয়, তাহলে কি আপনারা content creator করবেন ভাই? সুতরাং বন্ধুরা তাই বলে content creator ছেড়ে দিবেন না, হ্যাঁ content creator করবেন, content ক্রিয়েট করবেন, পাশাপাশি বন্ধুরা আলাদা কোনো প্ল্যাটফর্ম থাকলে সেখানে কাজ করবে। ইউটিউবটাকে বেছে নিতে পারেন, facebook প্লাস ইউটিউব। ইউটিউবটা যাদের যাদের ইউটিউব চ্যানেল মনিটাইজ হয়েছে তা তো ইউটিউব থেকে ভীষণ পরিমাণ আর্নিং করছে বন্ধুরা। আর ফেসবুকের income আর কি বলবো। আর আপনারা চাইলে বন্ধুরা আপনারা ফেসবুকের মধ্যে লং ভিডিওটা এখন বেশি আপলোড করার একটু চেষ্টা করবেন। হ্যাঁ, ফেসবুকে যদি আপনার একটু লং ভিডিও বেশি আপলোড করেন, লং ভিডিওর কিন্তু আর্নিংটা একটু হলেও আগের তুলনায় বাড়িয়ে দিয়েছে, আর রিলসের আর্নিং তো নেই বললেই চলে। তাই কি আর বলার কিছু নেই ভাই। তো সব কিছু হলো মেটা কোম্পানির উপর নির্ভর করে, আমাদের হাতে কিছু নেই, আপনাদের আমাদের হাতে কিছু নেই ভাই। আমরা হলাম content creator, আমরা জাস্ট content আপলোড করি, বাকিটা ফেসবুকের উপর। তো কি করা যাবে, আপনারা হাল ছেড়ে দিবেন না ভাই। আর দুই তিন মাস দেখুন বা এক দুই মাস দেখুন কি হয়, ফেসবুক আবার income টা বাড়িয়েও দিতে পারে। তো কিছু করার নেই। তো আপনারা রিলস ভিডিওর পাশাপাশি লং ভিডিও বেশি বেশি করে আপলোড করুন, ঠিক আছে? সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই কামনা। Best of luck.